অফিসের পক্ষ থেকে বার্ষিক বনভোজনের আয়োজন করা হল। খেলাধুলা পর্বে একটা ইভেন্ট ছিল রচনা প্রতিযোগিতা। বিষয় দেওয়া হল কেমন জীবন চাই। বুড়ো খোকারা যে যার মতো লিখল, কার কটা ফ্ল্যাট, কটা গাড়ি, কটা অ্যাকাউন্ট লাগবে, কলম খুলে লিখল। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেলেন একটা ভিন্নধর্মী রচনা। সেখানে লেখা হয়েছিল, আমি আগের জীবনটা ফেরত চাই, যখন সাফল্য মানে ছিল ভাই বোনদেরকে পিছনে ফেলে আগেই প্লেটের খাবারগুলো শেষ করতে পারা। আগের জীবনটা ফেরত চাই, যখন নিরাপত্তা মানে ছিল মাকে জড়িয়ে ধরে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়া। আমি আগের জীবনটা ফেরত চাই, যখন বাবার কোলই ছিল পৃথিবীর সর্বোচ্চ স্থান। বাবা খেলার ছলে ছাদ ছুঁই ছুঁই করে ছুঁড়ে মারাই ছিল আকাশ ছোঁয়া। আমি আগের জীবনটা ফেরত চাই, যখন শুধু খেলার পুতুল আর খেলনা সাইকেল গাড়িই ভাঙত, আর কিছুই ভাঙত না। আগের জীবনটা ফেরত চাই, যখন আড়ি কেটে কথা না বলার সীমা ছিল আগামীকাল সকাল পর্যন্ত। আমি আগের জীবনটা ফেরত চাই, যখন আমি সবাইকে ভালোবাসতাম, আমাকেও সবাই ভালোবাসত।